দুই হাজার উনিশ সালে এই রুয়েল মিয়া ছাব্বিশ রানে নিয়েছিলেন কয়টা উইকেট?
আট উইকেট।
আটটা উইকেট। সেটা আবার জাতীয় ক্রিকেট লিগে যে কোনো পেসারের সেরা বোলিং ফিগার। বাংলাদেশের প্রথম শ্রেণীর ক্রিকেটেও রেকর্ড বুকটা একদম এলোমেলো করে দিয়েছিলেন এই পেসার। দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ, এখন নতুন আরেকটা শুরুর অপেক্ষায় রুয়েল মিয়া, নাকি?
জি অবশ্যই, কারণ দেখেন আন্ডার নাইনটিন খেলার পরে যে একটা স্টেজ থাকে, আমাদেরকে অনেক স্ট্রাগল করে পার পার করতে হয়। আর সেই জিনিসটা কিন্তু আমাদের যে ফেসিলিটিস যে ব্যাপারটা, সেই জিনিসটা কিন্তু সবার দ্বারা হয় না। তো নিজেই স্ট্রাগল করে আজকে এই পর্যন্ত আসা আর কি।
আপনি নিজের পরিশ্রমের কথা বলছিলেন, সাম্প্রতিক সময়ে আপনি আসলে বিপিএল এ দল পেয়েছিলেন, এবারে ডিপিএল এ খুব ভালো করছেন, প্রায় আপনি প্রতি বিশ রান একটা করে উইকেট নিচ্ছেন, যেটা আসলে খুব ভালো ইমপ্রেসিভ। একুশটা উইকেট এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট টেকার, যখন আপনার সঙ্গে আমি কথা বলছি। তার মানে এই যে সাম্প্রতিক সময়ে কি পরিবর্তন আনা হয়েছে যে খুব ভালো করছেন, যেটা
দেশের এক নম্বর নেটওয়ার্কে মাইজিপি অ্যাপে রিচার্জ হবে এমবি ছাড়াই এক ক্লিকে।
নিজের হার্ডওয়ার্কটা অনেক বাড়িয়ে দিয়েছি। নিজের প্রতি বিশ্বাস ছিল যে হার্ডওয়ার্ক করব, নিজের প্রতি অনেস্ট থাকবো, দেশের হয়ে বাংলাদেশ টিমে খেলার ইচ্ছা, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য আমাকে যা যা করণীয়, যেমন লাস্ট বিপিএলটা আমার মিস গ্যাপ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমি নিজেকে ওইরকমভাবে তৈরি করেছি যে এবছর আমার ডিপিএল হাইয়েস্ট উইকেট টেকার হতে হবে। ইনশাল্লাহ আমি ওই নিজের পারফরমেন্সটা ধরে রেখেছি।
তার মানে টুর্নামেন্ট শুরুর আগে যে কথা নিজেকে নিজে দিয়েছিলেন সে অনুযায়ী কাজ চলছে, সেটা তো বলা যায়। আর ওই যে জাতীয় ক্রিকেট লিগের যে রেকর্ডটা শুরুতে বলছিলাম, সেই রেকর্ড থেকে আজকের এই ডিপিএল এর পারফরমেন্স, মাঝখানের সময়টা একটু নিজের সঙ্গে নিজের লড়াই করতে হচ্ছে, সে সময়টা আসলে কি করেছিলেন?
দেখুন মাঝখানে যে সময়টা আর কি, কারণ যারা আমরা বিসিবি আওতাভিত্তিক যেই টুর্নামেন্টগুলো হয়, মানে ক্যাম্পগুলো হয়, যেমন আমি এইচপিতে ছিলাম, এইচপি থাকার পর পরের বছর আমি ডিপিএলে টি টোয়েন্টি যে ম্যাচটা ছিল ওইটাতে কিন্তু আমি ভালো বোলিং করেছিলাম। তারপরে আমি জানি না কী কারণে আমি ছিলাম না, হয়তো বা কোনো একটা লেকিংস ছিল, সেই কারণে ছিলাম না। তখন নিজের প্রতি নিজেকে একটা চ্যালেঞ্জ ছিল যে আমি নিজেকে কামব্যাক করবো, যে কোনো মূল্যে হোক আমি নিজেকে ওইভাবে তৈরি করেছি এবং সেই জিনিসটা আল্লাহর রহমতে আমি ফল পাচ্ছি।
আর সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পেসাররা খুব ভালো করছে, আমরা যদি তাসকিন, ইবাদত বা যদিও আসলে ইবাদতের ইনজুরি কিংবা বাকি পেসাররা খুব ভালো করছে। আর এবারের ডিপিএলে সেরা তিন উইকেট টেকারের মধ্যে আপনি একজন, আবু হায়দার রনি একজন, মারুফ মৃধা একজন, মানে সেরা তিনজনের তিনজনই পেসার। তো হুট করে পেসারদের এই উত্থানও কি একটা অনুপ্রেরণা নাকি?
অবশ্যই উত্থানের একটা অনুপ্রেরণা, কারণ আমাদের যারা সিনিয়র ক্রিকেটার আছে তাসকিন ভাই, এবাদত ভাই, যারা যারা ন্যাশনাল টিম এখন রিপ্রেজেন্ট করছেন, তাদেরকে দেখে আমরা একটা অনুপ্রেরণা অনুপ্রেরণা পাচ্ছি যে বাংলাদেশের কীভাবে আমরাও যাতে ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করতে পারি, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, ওই জিনিসটা ফিলিংসটা কাজ করে। আর যে কথাটা বলেন আপনি যে আমাদের তিন পেস বোলার এক দুই তিনের মধ্যে আছি, তো সেই জায়গার মধ্যে আমরা তিনজনই কিন্তু লেফটি। দেখেন তো নিজেদের মধ্যে একটা চ্যালেঞ্জ থাকে যে আমি কীভাবে টপ টপ ওয়ানে থাকা থাকা যায়, তো সেই জিনিসটা সবসময় চিন্তা করি আর নিজেকে কীভাবে মেনটেন করা যায়, কীভাবে ম্যাচ সিনারিটা আমি যাতে মেন্টালি প্রেশারটা নিতে পারি, সেই জিনিসটা আমি সবসময় ভালো বুঝতে পারি।
আর রুয়েল, আরেকটা ব্যাপার হচ্ছে এবারের ডিপিএল আসলে আপনি অনেক বড় ক্রিকেটারদের সঙ্গে কাজ করার সুযোগ হচ্ছে। সরাসরি বল করেছিলেন তামিম ইকবালকে, তো তামিম ইকবাল আপনার বলে কয়েকটা চারও মেরেছে আমার আসলে যতখানি মনে হচ্ছে।
জি। হ্যাঁ হ্যাঁ।
আর আরেকটা ব্যাপার হচ্ছে সাকিব আল হাসানের সঙ্গে একটা ম্যাচ, মানে অপোনেন্ট হিসাবে একটা ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স হয়েছে এবারের ডিপিএল, তো তাদের বিপক্ষে বল করার অভিজ্ঞতাটা কেমন?
দেখুন, আমি ওনাদের সাথে টিমমেট ছিল সাকিব ভাই আমার, মাশরাফি ভাই টিমমেট ছিল, যে আমি লিজেন্ড অফ রূপগঞ্জে যে বছর খেলি, তো সেই বছর থেকে আমি কিন্তু মোহামেডানে খেলেছিলাম তামিম ভাইদের, মাহমুদুল্লাহ রিয়াদ ভাইদের সাথে। কিন্তু ওনাদের সাথে যে খেলার একটা এক্সপিরিয়েন্স মানে নিজের হচ্ছে, তো এটা ইন্টারন্যাশনাল যেইভাবে একটা খেলা প্লেয়ার তাদের সাথে মানে ড্রেসিং রুম শেয়ার করা, ম্যাচ সিনারি শেয়ার করা, মানে নিজের পারফরমেন্সটা শো করা মানে অতুলনীয়।
একুশটা উইকেট, কোথায় গিয়ে থামতে চান এবারের ডিপিএলে?
ডিপিএল আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের প্রথম রাউন্ডের দুটি ম্যাচ আছে, দুটি ম্যাচ আলহামদুলিল্লাহ নিজেকে ওইভাবে ধরে রাখবো। আর সুপার লিগে ইনশাল্লাহ যে পাঁচটি ম্যাচ আছে সেই পাঁচটি ম্যাচে আমি আমার নিজের বেস্ট পারফরমেন্সটা শো করবো ইনশাল্লাহ। দোয়া করবেন আপনারা সবাই।
ওকে, আপনার জন্য অনেক শুভকামনা। আর আরেকটা ব্যাপার হচ্ছে রুয়েলের আইডলটা কি আসলে বাংলাদেশে আর বা দেশের বাইরে?
দেখুন, বাংলাদেশে মুস্তাফিজ ভাইকে আমি সব কিছু যে কোনো খুব ক্লোজ মুস্তাফিজ ভাই আমার, তো ভাইয়ের কাছে যে কোনো ধরনের হেল্প চাইলে আমি মুস্তাফিজ ভাই আমাকে সব কিছু দেখানো দেখান বোলিংয়ের দিক দিয়ে। আর আমার আইডল হচ্ছে মোহাম্মদ আমির, পাকিস্তানের ফাস্ট বোলার।
তিনি কিন্তু সম্প্রতি জাতীয় দলে ফিরেছেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনি বলছিলেন যে সব ধরনের সাহায্য আসলে ফিস করে, কি ধরনের সাহায্য যদি যতখানি আসলে বলা সম্ভব?
যে দেখুন, যতটুকু বোলিংয়ের ক্ষেত্রে আমি যতটুকু সময় পাই ভাইয়ের সাথে কথা বলি, যে কাটার কীভাবে বল করতে হয়, তারপর হচ্ছে ম্যাচ সিনারি যে ডেথ ওভারে কীভাবে বল করতে হয়, নতুন বলে কীভাবে বল করব, তখন যখন একটা ব্যাটসম্যান খুব অ্যাগ্রেশন হয়ে যায় তখন কীভাবে আমার প্ল্যানটা সাজানো উচিত, সো সেই জিনিসগুলো আমি খুব ফলো করি। আর বিশেষ করে আমি মোহাম্মদ আমিরের ভিডিও অনেক দেখি পাকিস্তানের, তো আমার হুবহু ওনার মতো একটি অ্যাকশন অটোমেটিকলি চলে আসে, তো আমার আইডল আমির।
অনেক বেশি শুভকামনা সামনের জন্য। রুয়েল মিয়া আমাদের সঙ্গে ছিলেন, তিনি আসলে জানালেন যে ওই যে জাতীয় লিগে যে রেকর্ডটা গড়েছিলেন তখন খুব বেশি মিডিয়া কাভারেজ তিনি পাননি, তবে এবারের ডিপিএলে এই তরুণ নিজেকে নতুন করে যেভাবে চেনাচ্ছেন নিশ্চয়ই সব মিডিয়া কাভারেজ তিনি পাবেন। এমনকি দেশের ক্রিকেটটা যারা খোঁজখবর রাখেন তারা অবশ্যই এই রুয়েল মিয়া নামটা খুব দ্রুতই চিনে রাখবেন। Rifat Emil, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.